শালা দালালি।
গাইস এখন বাবা ওষুধ দিচ্ছে ধান খেতে, দেখতে পাচ্ছ ধান ক্ষেত। তো বাবা ওই দূরে ওষুধ দিচ্ছে এখন। দেখতে পাচ্ছি এখান থেকে জল বেড়ে যাচ্ছে, এখান থেকে জল বেরোচ্ছে। আমি এখন মাটি দিয়ে দিচ্ছি এই চারিপাশে গোল রাউন্ড করে, এই গর্তটা আছে তো এখান থেকে জলটা যাবে না। তো এখানে মাটিতে জাম দিলাম না কেন, পরে এটা বেরিয়ে যেতে পারে, ওই জন্য জাম এটা মানে আটকায়নি, ঠিক আছে। তো এখানে উঁচু করে দিলাম, জলটা এখান থেকে পার হয়ে যাবে না। ভালো লাগবে দেখতে এমনি তো, যে বুঝতে হবে যে এখানে আছে কিছু। এই একটা আছে, আর এই দেখো এই একটা জল বেরাচ্ছে এখান থেকে, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো এই একটা জল বেরাচ্ছে এখান থেকে, দেখতে পাচ্ছ? একটা গাইস দেখতে পাচ্ছ একটু। গাইস ফাইনালি এই দিক থেকে ওষুধ দেওয়া হয়ে গেছে পুরো। এখন ওইদিকে দিচ্ছে বাবা ওষুধ, দেখতে পাচ্ছ? এখন ওইদিকে ওষুধ দিচ্ছে। গাইস এখন স্প্রে করা হচ্ছে, 3 ট্যাঙ্কি দেওয়া হয়ে গেছে, আর এক ট্যাঙ্কি দিচ্ছে ওইখানে, দেখো আরেক ট্যাঙ্কি দিচ্ছে। সব ধান গাছ লাগানো হচ্ছে এদিকে চারদিকে। আর আকাশটা খুব সুন্দর, দেখো মৌসুমটা হেভি সুন্দর লাগছে, সূর্যটা উপরে। গাইস এখন মেশিনে চার্জ শেষ হয়ে গেছে। তো গাইস এখন চার্জার নিতে এসেছি, চার্জ শেষ হয়ে গেছে মেশিনে। গাইস মেশিন এখন চার্জে দিয়েছে, চার্জ হচ্ছে মেশিন এখন। গাইস ফিরছে মেশিন, মানে আবার মেশিন খারাপ হয়ে গেছে, তো সরি হিন্দি কথা বেরো যাচ্ছে। দেখো এখন নিয়ে যাচ্ছে মেশিন এখন বাড়িতে, দেখতে পাচ্ছ? বাবা এখন বাড়ি নিয়ে আসছে, দেখতে পাচ্ছ? এটা এখানে রেখে দিচ্ছে, যেটা ব্যাটারি মেশিন এখানে। গাইস তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, তো এই ধানটা দেখতে পাচ্ছ কীরকম এই ধানটা, তো আশা করি দেখতে পাচ্ছ তোমরা। আর এই ধানটাও দেখতে পাচ্ছ। আর এই ধানটা কি ধানটা, এই ধানটা কতটা হাইট আছে বুঝতে পারছো তো? তো এইটা হচ্ছে আমাদের এমনি নর্মাল ধান, যেরকম ধান, আর এটা যেটা লম্বা আছে এর থেকে এটা গোবিন্দভোগ চাল যেটা বলে, গোবিন্দভোগ চাল না বড় বড় হয় যেটা, ওই গোবিন্দভোগ চালের ধান গাছ এটা, ঠিক আছে? যে গোবিন্দভোগ চালটা হয় ওইটা চালটা মানে ধান হয় এটা, ঠিক আছে? এটা অনেক কষ্ট করে রেখেছি, আমাদের ঘরে এটা ছিল বলে লাগিয়েছি, এটা দিয়ে পরের বছর আবার লাগাবো, তখন অনেক হবে। তো গাইস এটা আমাদের ঘরে গাই গরুর বাচ্চা, ঠিক আছে, দেখতে পাচ্ছ? এটা আমাদের ঘরে গাই গরুর। আর বলতে গেলে যে মেশিনটা আমরা নিয়ে এসেছিলাম, যে ওখানটা পাড়ে ওদের বাড়ি ওইখানটাতে, আর এখন বাবা নিয়ে এসছে এই মেশিন, এটা আমাদের মেশিন। গাইস বলতে গেলে একটা কথা যে আগে অনেক ভিডিও আপলোড করতাম, এখন আমি ভিডিও আপলোড করতে পারি না, ঠিক আছে? তো টাইম পাই না সত্যি করে গাইস বলতে গেলে টাইমই হয় না। আর এমনিতেও ভিডিও বানাতে এডিট করতে অনেকটা সময় লাগে, ওর জন্য আমি এখন করতে পারি না। তার জন্য এখন যেটুকু পারি আমি করি, ঘরের কাজ যেটুকু করি আমি সেটুকুর মধ্যে আমি ভিডিওটা করি, তারপর এডিট করে ওটাকে আপলোড করি। আর শর্ট ভিডিও এখন বলতে গেলে ভিউজ অনেক কম হয়ে গেছে, তো এখন ভিডিও আপলোড করা হয় না ঠিক মতন, ওর জন্য লং ভিডিও শর্ট ভিডিও ঠিক মতন আপলোড করা হয় না, ওর জন্য আমি এখন করতে পারি না বলে ভিউ সব কিছু কম আছে এখন। তো তোমাদের মানে সাপোর্টে আমাকে আগে যেতে হবে, তোমরা আমাকে সাপোর্ট করলে সব করতে পারবো আমি, না সাপোর্ট করলে করতে পারবো না। সত্যি একটু সাপোর্ট করো আমাকে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করো, আর চ্যানেলটাকে শেয়ার করো, লাইক করে আর কমেন্ট করে আমাকে জানাও কীরকম হয়েছে ভিডিওটা, ঠিক আছে? ফাইনালি গাইস আমাদের এখন মেশিনে মানে স্প্রে করা হয়ে গেছে, এই ধান খেতে স্প্রে করা হয়ে গেছে। তো এখন বাবা যাচ্ছে বাড়িতে, ঠিক আছে? দেখতে পাচ্ছ বাড়িতে যাচ্ছে। তো আমি এখন বাড়িতে যাব। তো টাটা বাই বাই গাইস, পরে নেক্সট ভিডিও আবার দেখা হবে। তোমরা আমার সাথে থাকো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, ঠিক আছে? তো চলো নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। নতুন ভিডিও আবার আসছে একটা মজা করে শেয়ার করো আর কমেন্ট করো কীরকম ভিডিও চাই তোমাদেরকে, ঠিক আছে? সেভাবে আমি ভিডিও বানাবো। আর লাইক করে দেবে ভিডিওটাকে ভালো লাগলে, ঠিক আছে? চলো আজকের মধ্যে এইটুকুই ভিডিওটা, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, ঠিক আছে? Bye bye.